হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি জেমিচু কালেকশন, জেমিচু কাজ করা, ঠিক আছে? এই যে কালার আছে, ডিজাইন আছে, আমরা খুলে দেখে একটা খুলে দেখালে বুঝতে পারবেন যে কি রকম কালেকশনটা। নতুন কালেকশন নিয়ে আসছি। একটু আগে ওই যে দেখেন ঢোক থেকে মাল নামালাম, জি একদম নতুন।
একবারে নতুন অনেক মাল চলে আসছে জেমিচুর উপরে, এটা নতুন ডিজাইন।
জি এই যে দেখেন,
ঠিক আছে,
এগুলোতে আপনার শাড়ি, জামা, লেহেঙ্গা, সারা গাড়া সবকিছু তৈরি করতে পারবেন।
আমরা কালারগুলো দেখে নেব।
এটা কালার আছে আমাদের কাছে আটটা কালার আছে, এক এক করে কালার দেখাবো, দেখতে থাকেন। এই যে একটা কালার, মিষ্টি কালার, এই কালারটাও সুন্দর।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা
এই যে দেখেন একটা অ্যাশ কালার টাইপের,
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি এই পেস্ট কালার দেখেন, পেস্ট কালারটা দেখেন, ইউনিক কালার।
এগুলো গজ কত করে থাকছে?
আড়াইশো, দুশো পঞ্চাশ টাকা গজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
ঠিক আছে,
জি আবারও বলে দিচ্ছি, দুশো পঞ্চাশ টাকা গজ থাকছে এগুলো। এই যে সি গ্রিন কালার, এটা সব পছন্দের কালার, ঠিক আছে? আমরা যে কটা কালার নিয়ে আসছি, আটটা কালার আছে, আবারও বলে দিচ্ছি। এই যে দেখেন এটা একটা কালার, জি দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
রানী গোলাপ কালার,
প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আর একটা কালার হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, আর এটা ব্ল্যাক কালার হবে, যে লাস্ট কালার। কালারটা খুলে দেখাবো।
এটা হচ্ছে আজকের লাস্ট কালার।
জি এই যে দেখেন, এই যে
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কিন্তু কালেকশন বেশিক্ষণ থাকে না।
এটাই লাস্ট, উল্টা দেখি ওটা
জি না, এটা সিধা, এই যে
মাত্র দুইশো পঞ্চাশ। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven five zero four eight seven nine two.
বসেন আপু, কি নিবেন?
এটা আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ।